সবই তো বোঝো, তাইলে আবার বুঝেও এমন করো কেন? সেই স্বাদ লাগে, সেই স্বাদ।
একবার পুরো দেখাই দাও কাঁচা।
পুরোটা খাবো। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাহলে চলুন দেখে আসি আমার বউ আজকে কি রান্না করছে। নাসি, কি করো এখানে তুমি?
এই তো ঝাটকা মাছ ধুইতাছি।
এটি কিনছো?
হ্যাঁ,
এটি কয় টাকার কিনছো এটি?
এখানে কিনছি এক কেজি কিনেছিলাম, অল্প কিছু ফ্রিজে রাখছি আর এগুলো নিচে রান্না করার জন্য।
রাফিয়া তুমি কি করো?
বেশ ইয়ে করি।
তো এগুলো ধোয়া শেষ?
হ্যাঁ, এই তো শেষ।
তো এই মাছ এখানে এই যে ধোয়া শেষ, এগুলো আমরা এখন রান্না করব। আর এই এখানে রাফিয়া তুমি কি করো, পেঁয়াজ ছিল? ও আরে পড়লা খেয়ে রে পড়লা কি জন্যে?
ওই যে ওগুলো, এগুলো অল্প কিছু এটা রেখে দিছি।
ও ফ্রিজে রেখে দাও আরেক,
এখানে এক কেজি মাছ থেকে এগুলো রেখে দিছি।
মানে আবার আরেকদিন রান্না করবো এই তো?
হ্যাঁ, কালকে
এটা পানি
ও
বাঁচিয়ে রাখলে।
না সিদ্ধ করা। মার্কেট চাস হুম নেই মা।
তো ঠিক আছে নাও। তো রান্না করা, তোমরা কি পেঁয়াজ টাজ পেঁয়াজ ছেলা হয়নি এখনো?
না বাবা,
তো তাড়াতাড়ি নাও পেঁয়াজ ছেলো। তোমরা না পড়ার কথা, তো তোমরা পড়া বাদ দিয়ে কি করো?
পেসিলি
তোমাদেরকে আমি পেঁয়াজ ছিলতে বলছি একবারও একবারও বলছি যে আমার কাজ করে দাও? তোমাদের পড়ালেখা, তোমরা পড়ালেখা করো, যাও। আম্মুর কথা শুনতে হয়, যাও যাও।
এগুলো কি জন্য? এগুলো হলুদ দেওয়া লাগে কেন আগে?
মাছ ভাজি খাওয়ার জন্য করবো, এজন্য হলুদ মরিচ আর লবণ দিয়ে ভাজি করব।
কিসে একটু উঠবো। এই যে
এটা এ মাছের নাম কি?
ঝাটকা।
ঝাটকা মাছ।
হ্যাঁ
আর এই দুটোর কাম, এই দুটো হচ্ছে লেখাপড়া তো করবে না, লেখাপড়া ফাঁকি দেয় কি করে? যেমন আমরাও ছোটোবেলায় লেখাপড়া ফাঁকি দিছি, ঠিক এই দুটোরও কাম ঠিক একই। ছোটোবেলা আসলে কেউ বোঝে না যে এই ফাঁকি দেওয়ার কারণে যে কতটা কষ্ট পাওয়া লাগবে সেটা বোঝে না। যেমন আমরা এখন বুঝতেছি যে লেখাপড়া ফাঁকি দেওয়ার পরে কতটা কষ্ট হচ্ছে, ঠিক আছে? এখন তোমরাও কি ফাঁকি দিতে চাও, এরকম কষ্ট করতে চাও? হ্যাঁ,
আমার মানে আমি সাহায্য করে দিতে, কিন্তু না, আমার মা আমার বলতেছে যাও না, আমাকে না সাহায্য করে তুমি তুমি নিজে পড়াও, পড়ো।
তা তুমি পড়ছো,
একটু পড়ছি।
তো একটু পড়লে হবে?
না।
তাহলে বেশি করে পড়া লাগবে না? হ্যাঁ,
হুম হুম
তো বেশি করে পড়া বাদ দিয়ে কি এইভাবে এখানে এসে খেললে হবে?
না।
তাহলে তোমরা যে খেলো সবই তো বোঝো, তাইলে আবার বুঝেও এমন করো কেন?
তো আসলে এই বয়সটা এমনই, এই বয়সটা কেউ বোঝে না যে আসলে এই ফাঁকি দেওয়ার কারণে যে কি হতে পারে মানে ভবিষ্যতে, সেটা কেউ বোঝে না, যেমন আমরা বুঝিনি, ঠিক আছে? আর কেউ বুঝবেও না, কারণ এটি সবাই মানে এই বয়সটা এমনই, এটা বোঝার বয়স না, এটা খেলা করারই বয়স। আর যখন সংসার হবে সব হবে তখন বুঝতে পারবে, এর আগে কেউ বুঝতে পারবে না যতই বোঝানো হোক না কেন। আর এটাই সবচেয়ে সত্য কথা, ঠিক আছে? তো এই যেমন চুলো টুলো সব কিছু রেডি করছে, তো এই শর্টকাটে খালি মাছটা ভাজি করেই নেই। তা নাও ভাজি করো, শুরু করো।
পানি আছে না, পানি থাকলে শীতটা যায় নাকে মুখে।
ও, তো পানি শুকাই গেলে তারপরে
এই
কড়াইয়ের মধ্যে পানি আছে?
এই এখন পানি আছে।
তা আমি তো জানি না।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। রাফিয়া তুমি বিসমিল্লাহ বলছো?
বিসমিল্লাহ বলিনি, বিসমিল্লাহ। দেখো বাবা কি পরিমাণে এই যে বড় কুত্তা।
তো আমাদের এটা হচ্ছে গ্যাস সিলিন্ডার, আর এখান থেকে এই যে পাইপ দিয়ে চলে আসছে চুলায়। আমরা চুলা এখানে নিয়ে রান্না করি, আর আসলে আমরা ঘরের মধ্যেই রান্না করি, যেহেতু আমরা এটা ভাড়া বাড়িতে থাকি, এটা আমাদের বাড়ি না, এই জন্য আর কি। বাইরে ঘাটে তো অতটা জায়গা নেই, এই জন্য রুমের মধ্যেই রান্না করতে হয়, নাকি আম্মু? আম্মু আমরা তো রান্না, আম্মু আমরা তো রান্না সব রুমের মধ্যে করি না কেন?
হুম, হ্যাঁ,
এটা তো আমাদের বাড়ি না নাকি?
এইটা হলো ভাড়া বাড়ি, আঙ্গো বাড়ি না।
<laughs> এটা হচ্ছে ভাড়া বাড়ি নাকি? হুম, এই জন্য রুমের মধ্যে সব আসলে করতে হয়, যেহেতু জানেনই ভাড়া বাড়িতে আসলে অত জায়গাও নেই, এই জন্য সব কিছু রুমের মধ্যেই রান্না বাড়া সব কিছুই করতে হয়। ওই মেকানিক, অনেক কি করো? হ্যাঁ খেলো? তোমার মেকানিক্স, তোমার মেকানিক্স করা লাগবে না, তুমি যেন মেশিনটা নষ্ট করো না। এই যে আরেকটা মেকানিক্স আবার গেছে। হ্যাঁ
একানি না, আমরা মেশিনের মেকানিক।
তা <laughs> ওরে পাংনি রাফিয়া, আম্মু এখান থেকে প্লেটটা নাও, মাছ ভাজা উঠাইতে হবে।
হ্যাঁ,
যে মাছ ভাজা হয়ে গেছে, প্লেটটা নাও,
কই বাবা তোমার প্লেট বাবা?
ওইখানে দেখো আছে, নিয়ে এসো, এদিক নিয়ে এসো।
মাম রাখি।
সেখানে রাখো, এখানে নামাজছি না, আগে তুমি সরো।
আমি
এই যে মাছ ভাজা হয়ে গেছে আম্মু, দেখছো?
হুম এখন আমি উঠাই লইতাছি গরম গরম মাছ ভাজা। হুম
গরম গরম মাছ ভাজা।
হুম
তো আমাদের মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। এই যে আরো কিছু মাছ ভাজতে বাকি আছে, এগুলো ভেজে নেওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করবো নাকি আম্মু?
এই যে এই যে গরম গরম মাছ, ওরে বাবা,
হ্যাঁ। তো রাফি আবার দেখেন এই ফাঁকে একটু পেঁয়াজ ভাজা করে নিয়ে নিচ্ছে, যেহেতু মানে খালি মাছ ভাজা দিয়ে তো ভাত খাওয়া যায় না, আবার এই জন্য একটু পেঁয়াজ ভাজা করে নিচ্ছে রাফিয়া। দেখেন এরা কিন্তু রাফিয়া ভাজা করছে পেঁয়াজ, না আম্মু? তুমি ভাজা করছো পেঁয়াজ?
একবারে পুইরা পুইরা ভাজা হয়ে যাইতেছে।
তাই তা তুমি ভাজি করতে পারো? তাই তো অনেক সুন্দর হচ্ছে যে ভাজি। তা না ভাজি করো, তাড়াতাড়ি করো, খিদা লাগছে, ভাত খামো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তো হয়ে গেছে
হ্যাঁ।
রাফিয়া। এই যে আমাদের কিন্তু পেঁয়াজ ভাজা, পেঁয়াজ মাছ ভাজা হয়ে গেছে। তো এখন আমাদের হচ্ছে খাওয়ার পালা। দেখেন মাছ ভাজাটা দেখেন একবার খালি, সেই হয়েছে, সেই সেই।
বাবা
তা আমরা এখন ভাত খাবো নাকি আম্মু?
হুম
চলো ভাত খাবো। না বসো এখানে, বিছাও সবাই বিছাও।
বাবা আমি মিশাবো।
তো এই দুইজন দুই সাইডে বসছে, দুইজন দুই সাইডে বসো। নাও
প্রথমে এই বড়তে বসো,
না তুমি বসো, এটার মধ্যেই বসো।
আমি এখানে বসি।
না
যে এসব আমি আমি দিছি, এখন আমরা হাত ধুয়ে লব।
নাও নাও হাত দাও। হুম না আব্বু না না এইখানে বসো।
বা আমি
বিসমিল্লাহ।
আমার হাতে রান্না অনেক ভালো।
হুম মাছটা দিলে অনেক ভালো হয়েছে।
কাটা সোজা দেখতেছি কে বলতো।
হুম খাও। তো শীতের দিনে গরম গরম মাছ ভাজা খেতে কিন্তু সেই স্বাদ লাগে, সেই স্বাদ।
একবার পুরো দেখাই দাও কাটা।
পুরোটা খাবো।
এই দেখ।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব আর একটি কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ।
তাই নাকি?